কেন নামবা না?
এই যে এই পাশ দিয়ে নামো জারি, এই পাশ দিয়ে নামো, এই পাশ দিয়ে নামো, এই যে এই পাশ দিয়ে, এই জারি, এই পাশ দিয়ে নামো।
কেন কেন
তুই ঠাই পাবা। আরে বাবা যা কই সেটা বুঝো, এই পাশ দিয়ে।
কোন পাশ দিয়ে নামবে? কোন পাশ দিয়ে? ওই যে খুঁড়ো মুড়ো আছে হিন্দি।
না না দরকার নেই তো হিন্দি।
তুমি নামতে পারবে? ও মাই গড, আল্লাহ।
জল খায়, যে সময় জল খায় না, এই একেবারে
আই তো দাদার শ্যাম্পু দে।
হ্যাঁ বুঝি রে।
নাও দাদা, নাও শ্যাম্পু।
আমারটা দাও,
নাও একটা শ্যাম্পু দাও।
না,
নাও বাবা, এই নাও শ্যাম্পু দাও।
একটা দাও, একটা দিলে।
আমি নামলে ডুবে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো ইয়ে নাই, মাটি নেই।
আমি একটু ডুবে যাই।
তোমার কলেজের ওইখানে গেলে ভালো হইতো, ওইখানে চর ছিল।
বলছিলাম তোমরা
থাক, আমরা ওই ছোট পুকুরে গিয়ে গোসল করবো।
মগটা একটু আনো তো।
আমাকে একটু মগটা দিবেন? Thank you.
যে সময় আবার পানি খাই না একেবারে ভরা, এই সময় আবার করতে সুবিধা হয়,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেই সময় সমস্যা না,
বুঝছেন? এই সময় আবার সাঁতরাই এই জায়গায় আসা যায়।
দেখো
কালারটা কি?
আমার চুলেরটা।
তোমার চুলেরটাই তো বুঝে যাবে।
মেও এখানে বসো।
আমি বসবো কেন?
চলো বাবা, এই না, তুমি আমার সাথে গোসল করবে, পুকুরে গোসল করবে।
ওই পুকুরে
পানিটা মজা লাগতেছে না?
হ্যাঁ, তুমি আর আমি, আমি একসাথে করবো।
মজা লাগতেছে। সাবান দে দাদাদের, ওই যে ওখানে সাবান আছে, ব্যাগের মধ্যে সাবান।
এটা পুকুরে পানির চেয়ে ভালো, অনেক ফ্রেশ।
দেখো খিয়া নৌকা।
আমি আরে না, এই সাইড আমরা ওই পাশে।
এই তুমি গোসল করবে না? এই তোমারে কইছি, তোমারে তোমারে। চলো
কারে বলছো?
ও পানিটা একটু ঠান্ডা,
এটা শীষ দিয়েছে।
পাপাকে ডাক দাও।
বাবা আসো।
বেরোয় না।
ছিঁড়ে ফেলো তাহলে।
আচ্ছা ওই সাইডে করো, করে আসো যাও। আর বাথরুম লাগবে না। আরে এখানে দাঁড়া করে দাও, এই যে এখানে দাঁড়া করো।
কি কি করবে?
হিসু আসছে। তাও তো ভালো হয় না, হিসু করে নাই।